আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন সামনে গতিসীমার একটি সাইনবোর্ড। সাইনবোর্ডটি বর্তমানে শ্যাওলাযুক্ত হয়েছে। রাস্তায় চলার ক্ষেত্রে এই সাইনবোর্ডগুলো অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই সাইনবোর্ডটি এখন পরিষ্কার করে দৃশ্যমান করে। এর পাশে থাকা আরও একটি সাইনবোর্ড দেখা যাচ্ছে, সেটির সামনে গাছের ডাল, সেটা আমরা কেটে দিয়ে দৃশ্যমান করে দেব। একজন চালক গতিসীমা নিয়ন্ত্রণে রাখে, এজন্য মূলত এই সাইনবোর্ডটি রাস্তার পাশে দেওয়া থাকে। ইনশাল্লাহ এখন আমাদের কাজ চলমান রয়েছে। দেখতে পাচ্ছেন বর্তমানে অবস্থা। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে গতিসীমার সাইনবোর্ডটি পরিষ্কার করে দিলাম। এই সাইনবোর্ডটির পাশে আর একটি বামে মোড় ছোট সাইনবোর্ড দেখা যাচ্ছে, এখন সেটির সামনে গাছের ডালগুলো কেটে দেব। আলহামদুলিল্লাহ সাইনবোর্ডের সামনের ডালগুলো কেটে দিলাম, এখন সুন্দরভাবে বোঝা যাচ্ছে বামে মোড়। আপনারা এই সাইনবোর্ডগুলো লক্ষ্য করে সাবধানে পথ চল।